হাই, আজকের ভিডিওটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যাদের ব্রেস্ট ঝুলে গেছে বা ব্রেস্ট বড় হয়ে গেছে এবং ব্রেস্টের আকার নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এই ভিডিওটা এত এত গুরুত্বপূর্ণ যে আপনি ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি ব্রেস্টে আগের মতো পুনরায় নিয়ে আসবেন, স্ট্রং করবেন বা ঝুলা যে ব্রেস্টগুলো ঝুলে গেছে সেগুলো আবার পুনরায় আপনি ঠিক আগের পদ্ধতি নিয়ে আসবেন। তো আজকে সকল পদ্ধতি জানিয়ে দিব যে কিভাবে আপনি ঠিক আগের মতো নিয়ে আসবেন। তো সর্বপ্রথম আপনি চাইলে ব্যায়ামের মাধ্যমে আপনি বেস্ট আপনি আগের মতো নিয়ে আসতে পারেন, বা আপনি ডাক্তারের পরামর্শের সাথে সাথে আপনি ওষুধ খেয়েও আপনি আগের মতন বেস্ট নিয়ে আসতে পারেন। এতে আপনার অনেকটা খারাপ অবস্থানে হতে পারে। বা আপনি চাইলে আরেকটা যে কাজটা সেটা হচ্ছে আপনি ব্রেস্ট ক্রিম ব্যবহার করতে পারেন এবং অনেক কোম্পানির ব্রেস্ট ক্রিম পাওয়া যায়। এখন বর্তমানে যেগুলো সবচেয়ে হিট সেটা হচ্ছে ইগনাইটের ব্রেস্ট ক্রিম। তো এই যদি ব্যবহার করেন তাহলে আপনার সৌন্দর্য বা আপনার লাবণ্যতা বা আপনার ব্রেস্টের আকার বা আপনার ফেয়ারনেসটা অনেকটা আকর্ষণীয় হয়ে যাবে এবং আপনার হাজবেন্ডও আপনার প্রতি খুবই আকর্ষণীয় হয়ে যাবে। যদি আপনি ব্যায়ামের মাধ্যমে করতে চান তাহলে ঠিক এইভাবে প্রতিদিন সকালে আপনি করতে পারেন 2-3 ঘন্টা করে, বা যখন সময় পান, বা আপনি চাইলে 10-12 মিনিট যখন আপনার ইচ্ছে সেভাবে ঠিক এরকম কার্টুন আকারে আপনার দেখানো হয়েছে। যদি আপনি ব্যবহার করেন তাহলে সবচেয়ে বেস্ট হয়। রাতের বেলা চাইলে ব্যবহার করতে পারেন। এবং আরেকটা পাশাপাশি যেটা সেটা হচ্ছে আপনি যদি রাতের বেলা ক্রিম ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো একটা দিক চলে আসবে। এই ক্ষেত্রে আরেকটা নেচারের যে জিনিসটা সেটা হচ্ছে বরফ। বরফের মাধ্যমেও কিন্তু আপনি ব্রেস্টকে আকার সুন্দর করে নিয়ে আসতে পারবেন। তো এই ক্ষেত্রে যদি আপনি বরফ ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে ক্রিম ব্যবহার করতে হবে। এই জন্য আপনার যদি একটু টাকা খরচ হয় বা একটু যদি ভালো ক্রিম ব্যবহার করতে চান বা ভালো ক্রিম নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার ভালো টাকায় ইনভেস্ট করতে হবে। যদি আপনি তিনটা ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো এবং কার্যকর হবে। ইগনাইটের 21 দিনের ভিতরে আসবে এবং এইগুলো যদি আপনি ব্যবহার করেন, এটা হচ্ছে চায়না একটা বায়োকা, আর এটা হচ্ছে আপনার বেস্ট ক্রিম ইগনাইটের, এটাও আপনি চাইলে ব্যবহার করতে পারেন। 21 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এবং সকালবেলা আপনি যদি আবহাওয়ার মধ্যে হাঁটেন বেস্ট ক্রিম ব্যবহার করার পরে, তাও আপনার একটা ন্যাচারাল লুক চলে আসবে। এর পাশাপাশি যদি আপনি সবজি বেশি পরিমাণ খান তাহলে আপনার ব্রেস্টের একটা আকার সুন্দর আসবে। বরফ যদি আপনি ব্যবহার করেন পুরা ব্রেস্টে তাহলে আপনি ব্রেস্ট আরো শক্ত মজবুত হবে। যদি আপনি দুধ বেশি করে খান তাহলে আপনি ব্রেস্টের দেখা যাচ্ছে একটা লাবণ্যতা খুবই গুরুত্বপূর্ণ আসবে। যদি পানি খান তাহলে মুখের পাশাপাশি আপনার ব্রেস্টেরও আকার সবচেয়ে ঠিক সুন্দর আসবে। এবং আপনি চাইলে শসা আপনি ব্রেস্টে মাখতে পারেন, এতে সৌন্দর্য বাড়বে। অ্যালোভেরা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মুখের বা আপনার ব্রেস্টের একটা আকার সবচেয়ে সুন্দর এরকম লাবণ্যতা আসবে, যেটা প্রতিটা মানুষ বা প্রতিটা মেয়ে এটা চায় যে প্রতিটা মেয়ে একটা আকর্ষণীয় ফিগার হোক বা তার হাজবেন্ডের কাছে তার যে কোনো বয়ফ্রেন্ড হোক বা তার পাড়া প্রতিবেশীর কাছে একটা আকর্ষণীয় যেমন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্রেস্ট ক্রিম ব্যবহার করতে পারেন বা ন্যাচারাল লুক আনতে হলে আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারেন। এর পাশাপাশি যদি আপনি ব্রেস্ট ক্রিমকে আরও আকর্ষণীয় করতে চান, তাহলে আপনি বিভিন্ন পদ্ধতির পাশাপাশি আপনি আরেকটা কাজ করতে পারেন, প্রতি রাতে ব্রেস্ট ক্রিম বা আপনার বরফ বা আপনার শসা একত্রে মিক্স করে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি দ্রুত আপনার ব্রেস্ট শক্ত হবে। ব্রেস্ট শক্ত করতে আপনার অবশ্যই আপনার ফ্লাস এবং তার পাশাপাশি স্ট্রং ক্রিম ব্যবহার করতে হবে। এতে আপনি বেস্ট অ্যাকুরেট আসবে এবং অ্যাকুরেট সাইজে আপনি স্ট্রংভাবে আপনার ব্রেস্টগুলো খুবই আকর্ষণীয় হবে। তো ধন্যবাদ আপনাকে।